আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর মূল টপিকটা হলো আমরা কিভাবে ফেসবুক পেজ মনিটাইজ করব এবং আপনারা চাইলে আমাকে হাতে আমার হাতে ফেসবুক পেজ মনিটাইজ করতে পারেন, আমি আপনাদের কাজ করে দিব এবং আপনাকে দেখাবো কোন পেজটাতে কি মনিটাইজ হবে কি হবে না, এই সম্পূর্ণ কাজগুলো দেখাবো। আপনারা এগুলো সম্পূর্ণ দেখবেন এবং কি প্রবলেমের কারণে আমাদের ফেসবুক পেজগুলো মনিটাইজেশন হয় না এবং আপনার কি কি প্রবলেমের কারণে আমাদের পলিসি ইস্যু আসে, কি কি প্রবলেমের কারণে আমাদের আপনার ভায়োলেশন আসে, আপনার মনিটাইজেশন ভায়োলেশন আসে, এগুলো নিয়ে আলোচনা করবো। দেন আপনাদের ফেসবুক যদি আপনারা চান আমার হাতে ইউটিউব এবং ফেসবুক পেজ আমি আপনাদের কাজ করে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে দিব এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে কথা বলতে পারেন। ওকে, আমার সাথে যোগাযোগ করবেন। তো প্রথমত আমরা যেটা বলবো, ফেসবুক পেজ মনিটাইজ করার জন্য আমাদের পাঁচ হাজার ফলোয়ার লাগবে এবং আপনার আমাদের ষাট হাজার ওয়াচ টাইম লাগবে। তো এটা কীভাবে করতে হয়, এটা আমরা ডলার মাধ্যমে কাজ করি, আমরা ডলার মাধ্যমে কাজ করে আপনাকে দুই দিন তিন দিনের ভিতরে আমরা কমপ্লিট করে দিতে পারবো। এটা হলো আমাদের ওয়ে। এবং চাইলে আপনি করতে পারবেন, আপনি করতে পারলে আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি ওখান থেকে ডলার কিনে আপনি কাজ করতে পারবেন। আমরা ডলারের মাধ্যমে বুস্টিং মাধ্যমে মনিটাইজেশন কমপ্লিট করি। ওকে, এবং ইউটিউবের সিস্টেম আমরা কাজ করতে পারি। তো আমাদের যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান, মানে কাজ করে নিতে চান, তাহলে আপনার ফেসবুক পেজে খরচ যাবে আপনার চার হাজার টাকা খরচ যাবে, চার হাজার টাকা খরচ যাবে ফেসবুক পেজ, আর আপনার ইউটিউবে খরচ যাবে ছ হাজার টাকা। টোটাল মনিটাইজেশন কমপ্লিট করে দেবো আমরা। আপনি চাইলে আমাদের সাথে এভাবে কাজ করতে পারেন। তো আমি স্ক্রিনে চলে যাচ্ছি, বেশি কথা বলবো না। স্ক্রিনে যেটা নিয়ে আলোচনা করবো এটা হলো আমরা কোন ফেজে আমাদের মনিটাইজেশনটা হবে এবং কি হবে না, ওইটা নিয়ে আমি আলোচনা করব এবং কি কারণে আমাদের প্রবলেমটা হয় আর কীভাবে আমরা ভিউ বেশি করব। আর হ্যাঁ, আমাদের যারা আমাদের সাথে কাজ করাবেন মনিটাইজেশন এবং ফেসবুক ইউটিউব আমরা কমপ্লিট করে দেওয়ার পরে কিন্তু আপনাদের কিছু সিস্টেম দেখিয়ে দেবো কীভাবে আপনারা ভালো ভিউ জেনারেট করবেন এবং বড় বড় কীভাবে মিলিয়ন গ্রুপগুলোতে আপনাদের পোস্ট অ্যাপ্রুভ করাবেন, এই সিস্টেমগুলো বলে দেবো। এবং কোথা থেকে কন্টেন্ট নাই, কীভাবে আমি কন্টেন্ট তৈরি করবো, ওই কন্টেন্ট তৈরি করার জন্য আমরা কিছু কিছু পোস্ট দেখাই দেবো। যেমন মায়াজাল কীভাবে তারা ভিডিও মেক করে, ওই মায়াজালের ভিডিওগুলো কীভাবে তৈরি করে, ওই ভিডিওগুলো আমি সিস্টেমগুলো দেখাবো, ওই ভিডিওগুলো আমরা কোথা থেকে পাবো এগুলো আমি সাইটগুলো দেখাবো। ঠিক আছে, এই সমস্তগুলো দেখাবো। যদি আমাদের হাতে পার্সোনালি আপনারা কাজ করেন ওগুলো দেখাবো আর কি, ওগুলা কাজ করে মনিটাইজেশন করে আপনাকে দেখিয়ে দিব এইভাবে এইভাবে কাজ করবেন। ওকে, ইউটিউবে সেম সিস্টেম এইভাবে। তো আমরা এটার জন্য আপনি আমাদের ডিসক্রিপশন বক্স থেকে এই ফেসবুকে মেসেজ দিতে পারেন সরাসরি, এবং অথবা নাম্বার দিয়ে দিব, নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিতে পারেন। ওকে, অলরেডি আমি প্রায় টোয়েন্টি ফাইভ প্লাস আপনার মনিটাইজেশন কমপ্লিট করে দিচ্ছি কিছুদিনের ভিতরেই। আপনার প্রায় ওয়ান মান্থের ভিতরে প্রায় টোয়েন্টি ফাইভ প্লাস আপনার ইউটিউব ফেসবুক মনিটাইজ করে দিলাম। ওকে, তো এখন আমরা চলে যাবো ফেসবুকে। যাওয়ার পর যেমন এটা হলো আমার ফেসবুক আইডি, যেমন এটার মাধ্যমে আমার অনেকগুলো আইডি আছে। তো আমি দেখতেছি এখানে, যেমন এখানে আমি আপনার যাবো কোথায়, নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পর আমি এখান থেকে যাবো ক্রিয়েটর স্টুডিও, ক্রিয়েটর স্টুডিও যাব। এখন আপনি চাইলে যে ক্রিয়েটর স্টুডিও, আপনি যদি চান আপনার ফেসবুক গুগল ক্রোম দেওয়া, মোবাইল দেওয়া গুগল ক্রোম দেওয়া, আপনি মোবাইলের ডেস্কটপ মোডটা অন করে নেবেন। অন করে নিয়ে এভাবে কাজ করতে পারেন, একদম সেম কম্পিউটার দেখাবো ওইভাবে আপনারা মোবাইল দিয়ে কাজ করবেন। তো এখান থেকে আমরা যে ক্রিয়েটর স্টুডিও ফেসবুকে ক্লিক করতে পারি, সরাসরি মনিটাইজেশনে ক্লিক করতে পারি। তো আমি সরাসরি মনিটাইজেশনে ক্লিক করবো।
ওকে, তো আমার মনিটাইজেশনে ক্লিক করার পরে আমার এখানে একটা ইন্টারফেস শো করবে, ক্রিয়েটর স্টুডিওর একটা ডকুমেন্ট আছে, এটা এখানে শো করবে। তো এখানে শো করার জন্য দেখেন এই একটা পেজ আছে আমাদের, এই পেজটাতে হলো আটানব্বই সাতানব্বই কে ফলোয়ার, এটা হলো অর্গানিক, এটা রিচ আছে প্রায় দুই লাখ রিচ আছে এই পেজটা, কিন্তু এটা মনিটাইজেশন ভায়োলেশন করা। তো এটা দেখাচ্ছে এখানে এই আইকনে ক্লিক করলে দেখেন এখানে আইকনে ক্লিক করলে আমরা নামের উপর ক্লিক করলে আমাদের এই আইডিতে কয়টা পেজ আছে সবগুলো কিন্তু দেখাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পেজ দেখাচ্ছে, এক দুই তিন চারটা পাঁচটা পেজ দেখাচ্ছে, ঠিক আছে।
তো আমি এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করব। ও ক্লিক করার পরে আমাদের আরেকটা ইন্টারফেস চলে আসবে মনিটাইজেশন অপশনের। তো দেখেন এটা হলো একটা পেজ, এখানে উইথ মনিটাইজেশন ইস্যু, এটা কিন্তু ইস্যু দেওয়া, দেখেন এখানে কিন্তু হলুদ টিক মার্ক দেওয়া আছে, হলুদ চিহ্ন দেওয়া আছে, এখানে কিন্তু এটা আপনার মনিটাইজ করা। তো এখানে ভিউ পেজ এলিজিবিলিটি এখানে ক্লিক করে দেখতে পারবেন, দেন এগুলো সবগুলো কিন্তু আপনার এই যে পলিসি ইস্যু দেওয়া, সবগুলো কিন্তু আপনার ইয়া করা আপনার। এখানে যদি আমি ভিউ আপনার ক্রাইটেরিয়া এখানে ক্লিক করি, দেখেন এখানে ক্লিক করলে কিন্তু আমার এখানে সবগুলো চলে আসছে। আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি ওই যে এখানে ইস্যু দেখাচ্ছে, আর এখানে আমার এই যে ফলোয়ার সবগুলো কমপ্লিট, অডিয়েন্স আপনার ওয়াচ টাইম সবগুলো কিন্তু কমপ্লিট এখানে। তো তারপর আমাকে মনিটাইজেশন দেয় না, কেন এটা দেবে না, কারণ এটা আমার পলিসি ইস্যু করা আছে। তো সেক্ষেত্রে এটা আমি কিন্তু আপনার পাবো না, এটাতে পলিসি গেলে তারপরে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো আমি অন্য একটা পেজ দেখাচ্ছি, এখান থেকে আমি চলে যাচ্ছি আপনার যেমন মুসাফির কম্পিউটার, এই পেজটা চলে যাচ্ছি। তো পেজে যাওয়ার পর দেখেন এটা নো মনিটাইজেশন ভায়োলেশন, মানে এটাতে কিচ্ছু নেই, এটা একদম ফ্রেশ, এটা ফ্রেশ আছে। তো আমি যদি এখান থেকে ভিউ পেজ এলিজিবিলিটি এখানে ক্লিক করি, তাহলে এখান থেকে ক্লিক করলে আমি আপনার দেখেন এখানে কিন্তু আমার সবগুলা কোনো হলুদ টিক মার্ক দেওয়া কিছু চিহ্ন নাই, তো সেক্ষেত্রে মানে এটা হবে আমার মনিটাইজেশন। তো এখান থেকে ভিউ ক্রাইটেরিয়াতে এখানে ক্লিক করবো আমরা, এখান থেকে ক্লিক করার পর আমরা আপনার এখান থেকে আপনার ওয়ান পার্সেন্ট ফলোয়ার, যে মাত্র ওয়ান পার্সেন্ট আপনার ওয়াচ টাইম এবং ওয়ান পার্সেন্ট ভিডিও, কারণ এখানে পাঁচটা একটি ভিডিও দেইনি আমি, আমার কোনো ফলোয়ার নাই এটাতে, কিছু নাই, কিন্তু ফেসটা ফ্রেশ। এখানে আমি চাইলে আমি ফলোয়ার দিয়ে কাজ করতে পারবো, এখানে সবগুলো দিয়ে কাজ করে একটা মনিটাইজেশন অ্যাপ্লাই করবো এবং মনিটাইজেশন ইনশাল্লাহ পাবো। আর ফেসবুক পেজে একটা সিস্টেম হলো আপনার যদি পেজ ফ্রেশ থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি মনিটাইজেশন পাবেন, কোনো সমস্যা নেই। আর যদি পলিসি দেখতে হয় আমরা এখান থেকে সরাসরি মনিটাইজেশন যাবো, যাওয়ার পরে যে পলিসি ইস্যু আছে এখানে ক্লিক করবো। দেখেন মনিটাইজ থেকে কিন্তু পলিসি ইস্যুতে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন কিচ্ছু নেই, এখানে কিন্তু একদম ফ্রেশ এইটা। তো আমরা কিন্তু এখান থেকে আপনারা এভাবে চেক করতে পারবো আমরা কীভাবে মনিটাইজেশন ইস্যু আমাদের আছে কিনা আছে আমরা বুঝতে পারবো। মনিটাইজেশন ইস্যু বা ভায়োলেশন থাকলে কিন্তু আর হবে না, বুঝতে পারছেন কথা ক্লিয়ার? তো এভাবে আমরা কিন্তু চেক করবো, এভাবে আমরা চেক করবো। আর আপনারা যদি আমার সাথে কাজ করেন তাহলে আলাদা সাবজেক্ট আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সুন্দর মতো কাজ করে দেবো, ওইটা সম্পূর্ণ মনিটাইজেশন কমপ্লিট করে দেবো। এটা আগে বলছি এখনো বলতেছি, ঠিক আছে?
ফাইল খুব শীঘ্রই দিব, কোডিং ফাইলের কাজ চলতেছে আমার, নতুন আপডেট কোডিং ফাইল, আগের কোডিং ফাইলটা ব্যাকডেটেড হয়ে গেছে, ওইটা প্রবলেম করে অনেকের, তো দেখা গেছে ওইটা স্ট্রাইক আসে, তো নতুন কোডিং ফাইল নিচ্ছি, ওইটা তো অবশ্যই আপনাদের শেয়ার করবো, যেহেতু আমি সমস্ত জিনিসগুলো তৈরি করি আমার ইউটিউব কন্টেন্ট ইউটিউব ভিউয়ার্সদের জন্য। তো এভাবে তাছাড়া যদি বিকল্প পথ আপনারা যদি অবলম্বন করতে চান, যেমন আপনারা যদি চান আমাদের হাতে একটা ফেসবুক পেজ মনিটাইজ করতে পারেন অথবা ইউটিউব করে করতে পারেন, করার পর আপনাকে ভালো ভিউ করতে পারলে দেখা যাচ্ছে একটা ভালো একটা আর্নিং করতে পারবেন। এখন ভালো ভিউ করবেন কীভাবে, ওই প্রসেসগুলো আমরা দেখাই দেবো, যারা আমাদের হাতে কাজ করেন আমরা তাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ ভালো একটা ভিউ আসবে। ফেসবুকে আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি, কোনো সমস্যা নেই। আর আপনার ইউটিউবে মনিটাইজেশন করতে পারলে দেখা গেছে আমাদের টার্গেট থাকে মনিটাইজেশন, তখন আমরা ভিডিও করতে ভালো লাগা তৈরি হয়, মনিটাইজেশন হয়ে গেলে তারপর আমরা কন্টেন্ট তৈরি করতে একটা যদি আমাদের র্যাঙ্কিং উঠে যায় তাহলে দেখা গেছে আমাদের আলহামদুলিল্লাহ কোনো প্যারা নেই, তাহলে আমাদের একটা ভালো একটা রেভিনিউ চলে আসবে। তো এই ভিডিওটা এই জন্য আজকে দিলাম। যারা কাজ করতে চান অবশ্যই আমাকে নক করবেন, কোনো প্রবলেম নাই। নির্দ্বিধায় অনেকে ফেসবুকে বা কারো কাছে ফলোয়ার নেন, ইয়ে দেন, এগুলো সবগুলো সার্ভিস আমাদের ছাড়ে আপনারা নিজেরা নিতে পারবেন। আমাকে নক দিন, আপনাকে দেখিয়ে দিব, আমরাও এই সেট থেকে আমরা নিয়ে নিই। আর অনেকে দেখা গেছে টাকা দেয়, টাকা মারা দেয়, তো এই জন্য বললাম আর কি বিশ্বস্ত লোক দরকার তো আপনাদের একজন, তো সেজন্য আপনারা চাইলে আমার সাথে কাজ করতে পারেন, কোনো প্রবলেম নাই, নিজেরাই কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আসবে সিরিয়াল কোডিং ভিডিও নিয়ে।